আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এসে উপস্থিত হলাম Biofol Tablet 5 mg। এই ট্যাবলেটটি নিয়ে প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Incepta Pharmaceuticals Limited. Generic name হচ্ছে Folinic acid calcium folinate. Pack size 10টি tablet, 1 strip, regular price 90 টাকা। Biofol 5 ট্যাবলেট হলো Folinic Acid Calcium Folinate যুক্ত একটি ওষুধ। এটি মূলত ফোলিক অ্যাসিড ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। Folinic Acid হলো ফলিক অ্যাসিডের সক্রিয় রূপ, যা শরীরে সহজে শোষণ এবং ব্যবহার করতে পারে। ব্যবহার কোন রোগে ব্যবহৃত হয়? Biofol 5 ট্যাবলেট সাধারণত নিম্নলিখিত অবস্থায় ব্যবহৃত হয়: ফোলেট ঘাটতিজনিত অ্যানিমিয়া, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, যখন শরীরে রক্ত তৈরির জন্য প্রয়োজনীয় ফোলেটের অভাব হয়। মেথোট্রেক্সেট থেরাপির সময় ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। মেথোট্রেক্সেট এর বিষক্রিয়া কমাতে Folinic Acid দেওয়া হয়, এটিকে লিউকোভোরিন রেস্কিউ বলা হয়। গর্ভবতী নারীর ফলিক অ্যাসিড ঘাটতি, গর্ভকালীন শিশুর নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সহায়তা করে। অ্যালকোহল লিভার বা অন্ত্রের সমস্যাজনিত ফোলেট ঘাটতি, যখন শরীর ফলিক অ্যাসিড যথাযথভাবে শোষণ করতে পারে না। সেবন নিয়ম ডোজেস সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট খাবার পর সেবন করতে হয়। তবে ক্যান্সার চিকিৎসায় মেথোট্রেক্সেট থেরাপির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ডোজ হতে পারে। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ব্যবহার করতে হবে। সতর্কতা, চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। দীর্ঘ সময় ধরে সেবনের আগে রক্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ নেওয়া জরুরি। এটি সাধারণ ভিটামিন ট্যাবলেট নয়, সুনির্দিষ্ট রোগের জন্য ব্যবহৃত হয়। উৎপাদনকারী প্রতিষ্ঠান Incepta Pharmaceuticals Limited. বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।